সাবধানে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, আপনাদেরকে পেঁপে বাগানের আপডেট অনেক দিন দেওয়া হয় না, কারণ কাজের ব্যস্ততা ছিল অনেক, এজন্য আপনাদেরকে দেওয়া হয় নাই। তো আমার পিছনে যে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমাদের গাছে কিন্তু নতুন করে আবার ফল চলে এসেছে। তো আরেকটা বিষয় হচ্ছে, এই গাছগুলো এখন আমরা রাখবো না, এই গাছগুলো আমরা কেটে ফেলবো এবং এই যে কাঁচা ফলগুলো আছে, এই ফলগুলো কিন্তু আমরা সেল করে দিব। কেন দেবো সেটা হচ্ছে, আমাদের যে বাগানটা আছে, এই বাগানে আমাদের 600 প্লাস গাছ ছিল। সেই 600 গাছ থেকে আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো ফলন পেয়েছি। কিন্তু এই মুহূর্তে যে গাছগুলো আছে, ফল আছে মোটামুটি, কিন্তু আমরা এই বাগানটা আবার নতুন করে শুরু করব এবং একদম শুরু থেকে। যেহেতু আমরা এবার সেকেন্ড বছর, আমরা প্রথম বছর করেছি, অনেক ভুল ভ্রান্তি ছিল, সেগুলোকে আমরা সমাধান করে সেকেন্ড বার সুন্দর করে করব। তা করতে হলে আমাদের এই যে এরকম কিছু গাছ আছে, এর থেকে ভালো কিছু গাছ আছে, এগুলার মায়া ত্যাগ করে আমাদেরকে এই কাজগুলো করতে হবে। এবং এখন আমরা এরকম গাছগুলো কেটে ফেলবো এবং আমরা এটাকে আবার ক্লিন করে ফেলবো। তো আপনাদেরকে A to Z সমস্ত প্রসেসিং দেখানোর চেষ্টা করব, কারণ Natural Agro Ltd চায় সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর জন্য। এবং আপনারা যারা আদার ভিডিও দেখতে চাচ্ছেন তাদেরকেও আদার ভিডিওটা আপডেট দিব। আমাদের আদার ভিডিওতে ফলন কেমন হয়েছে, লাভ হয়েছে নাকি লস হয়েছে, সমস্ত কিছু A to Z আপনারা দেখতে পাবেন। বন্ধুরা চলেন শুরু করা যাক আমাদের প্রজেক্টের কাজ এবং আমাদের প্রজেক্টের এখন থেকে প্রতিনিয়ত আমরা যে কাজগুলো করি সমস্ত কিছুর আপডেট আপনাদেরকে দেওয়া হবে। তা চলেন শুরু করা যাক। ভাইয়া, পেঁপে গাছগুলো কাটতেছো কেন?
বয়স হয়ে গেছে তো এই জন্য কাইটে লাগছে, কারণ পরবর্তী আবার নতুন করে দেব।
ওকে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখেন আমাদের গাছগুলো এখন কিন্তু আমরা কেটে ফেলতেছি। এই যে গাছগুলো কেটে ফেলতেছি এবং এই গাছে পেঁপে আছে, এই যে দেখেন। তো মূলত আমাদের এই বাগানটা হচ্ছে, আমরা এই যে দেখেন পুরাটা দেখেন একদম জংলায় ভরে গেছে। আমরা এখন আবার নতুন করে শুরু করব। এবং পাশাপাশি দেখেন এই যে কিছু গাছ আছে, গাছে এখনো ফল আছে, এই যে দেখেন এখনো ফল আছে। তো আমরা গাছগুলা এভাবে কেটে আমরা ফলগুলো সংগ্রহ করে ফেলতেছি। তো এখানে আরো দুইটা গাছ আছে, এই যে দেখেন গাছগুলো এখন আমরা যে কেটে ফেলতেছি। যদিও আমাদের মায়া হচ্ছে অনেক, কিন্তু কিছু করার নাই, আবার নতুন করে শুরু করতে গেলে গাছ এভাবে কেটে ফেলতে হবে। এই যে দেখেন, তো আমরা এখন এটা হচ্ছে টপলেডি একটা জাত, এটা কিন্তু ফলগুলা মিষ্টি হয় প্রচুর, পাকায় বিক্রি করতে পারলে, কিন্তু এখন এটা আমরা কাঁচা ভেঙে বিক্রি করে দিব। এই যে দেখেন এই গাছটা অনেক মোটা হয়েছে না, এই গাছগুলো অনেক মোটা হয়েছে। এই যে দেখেন টপলেডি জাত। এখন বর্ষাকাল, তো বর্ষা হচ্ছে, আর একটু নিচে থেকে কাটলে মনে হয় ভালো হয়, কাটো সমস্যা নেই।
সাবধানে দেখেন আমরা কত ভালো ভালো গাছ কেটে ফেলতেছি। এই গাছগুলো আমাদের মোটামুটি ভালো ফল দিয়েছিল এবং প্রথমবার হিসেবে আমরা কিছু ভুল করেছিলাম, সেই ভুলগুলো এখন আর করব না ইনশাল্লাহ। আমরা এই সমাধান করে এবং নতুন করে খুব সুন্দর একটা বাগান করে ফেলবো। আর এই যে দেখেন আমরা পেঁপেগুলো ছিঁড়ে ফেলতেছি। কি উঁচা করতে কতটুকু হয় কেউ নাই, 20 কেজি হয়ে গেছে।
এখানেই তো 20 কেজি হবেন।
তো গাছগুলা কাটতেছেন, মায়া লাগতেছে না?
লাগলে এখন করার কিছু নাই।
তো আপনারা একে চিনেন, আমরা চাচা ভাইস্তা শুরু থেকে তাকেই চিনবেন, আমাকে আপনারা কম চিনেন, কারণ তাকেই আপনারা বেশি চিনেন। তো এই সমস্ত কিছু বোঝে ভালো। এবং এই যে একটা গাছ দেখতেছেন, এই গাছে প্রচুর ফল পেয়েছে আলহামদুলিল্লাহ আমরা, কিন্তু এখন এটাকে কেটে ফেলতেছি। এই দেখেন, ওকে, প্রতিটা গাছে 3-4 কেজি করে আছে নাকি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের জোড়া দুইটা গাছ ছিল, আমরা এগুলা কেটে ফেলতেছি। এই যে দেখেন, ওকে। এমনিতে আমাদের যে গাছগুলো ছিল, আমাদের প্রায় গাছ গত বছর আপনারা জানেন যে বন্যা হয়েছিল আমাদের দক্ষিণবঙ্গে এদিকে, তো তখন আমরা কিছু ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। এবং পাশাপাশি দেখেন আমাদের এই যে বাগানটা দেখেন একদম ইয়া হয়ে গেছে। আমরা এটাকে সুন্দর করে আবার ক্লিন করে ইনশাল্লাহ আবার নতুন করে শুরু করব। তো পেঁপে_চাষ একটা লাভজনক চাষ, করতে পারলেও অনেক লাভ। আপনার এদিকে আমাদের আরও কিছু ভালো ভালো গাছ আছে এবং এদিকেও আমরা এগুলা এই যে ফল নিয়ে ফেলেছি, তারপরও আছে। এই যে দেখেন কেটে ফেলছি। তো দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো আমরা কেটে ফেলতেছি। এই যে দেখেন, সাবধানে সাবধানে। ওকে, এই দেখেন আমরা কত ভালো ভালো গাছ কেটে ফেলতেছি। এবার ওইটা অনেকে প্রশ্ন করতে পারেন যে আমাদের গাছগুলো আমরা কেন কাটতেছি। তো গাছগুলো আমরা আবার নতুন করে রোপণ করব এবং অল্প কিছু গাছ এরকম ভালো আছে দেখে এটার মায়া করা যাবে না। এই যে দেখেন একদম পড়ে গেছে। আর এই যে দেখেন গাছে কিন্তু এখনো ফল আছে। এই যে দেখেন আরেকটা গাছ, এটা বিশাল একটা গাছ। কি গাছটা বিশাল না? ও মাই গড, সাবধানে। হ্যাঁ ওকে, এই দেখেন কি অবস্থা। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর গাছ কেটে ফেলা হচ্ছে, আসলে দেখলেই মায়া লাগে গাছগুলা। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো সব কেটে ফেলছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফল হয়েছে, এই গাছও এখন আমরা কেটে ফেলবো। এই দেখেন,
ফল আছে।
সো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এই যে কাঁচা পেঁপে ছিঁড়ে রাখছি অনেকগুলা। তো মূলত আমাদের এই পেঁপে গাছগুলো আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমরা কেটে ফেললাম এবং কেটে ফেলার পরে আমাদের এখানে আনুমানিক 1 থেকে 150 কেজির মতো পেঁপে এখন আছে। আগে কিছু ছিল, এগুলো আমরা বিক্রি করে ফেলেছিলাম। এখন A to Z যা কিছু আছে সমস্ত কিছুই আমরা এবার ছিঁড়ে ফেললাম। তো বিষয় হচ্ছে আমরা কাজ করতে করতে ভিজে গেছি, কারণ এখন বর্ষাকাল, এই রোদ ওঠে, এই বৃষ্টি হয়, মানে বৃষ্টিতে ভিজতে হয়, রোদে পুড়তে হয়, সেভাবেই কৃষিকাজটা করতে হয়। এই কৃষিকাজে যদি আপনি নিজে শ্রম না দেন, নিজের সময় না দেন, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি ভালো কোনো ফিডব্যাক আশা করতে পারেন না। আমরা এখানে যে গাছগুলো রোপণ করেছিলাম সবগুলাই কেটে ফেলেছি, টপলেডি যাচ্ছিল এবং এখানে কিছু আমাদের ভ্যারাইটি যাচ্ছিল, যেমন আমরা লোকাল বাজার থেকে কিছু পেঁপে গাছ কিনেছিলাম, সেগুলো কিন্তু আমাদের আশানুরূপ ফল দেয় নাই। আপনাদেরকে চেষ্টা করব আমাদের প্রজেক্টের A to Z এখন থেকে সমস্ত কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই পেঁপেগুলো আমরা কিভাবে এটা সেল করি এবং কোন আড়তে সেল করি, কত টাকা করে সেল করলাম, এগুলা দেখতে হলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।